নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয় চোপড়ায়। এদিন দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের হলঘরে এই কর্মসূচির আয়োজন করেন দাসপাড়া নবদিশা Education and Welfare Society. ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যুবক যুবতীরা এই কর্মসূচিতে অংশ নেন। উপস্থিত ছিলেন স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ডক্টর সায়নী পাহন, নবদিশার কর্ণধার আনিসুর রহমান সহ অন্যান্যরা।
এই মাধ্যমে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চলছে।
এই প্রোগ্রাম কি শুধু আপনার চোপড়াতে না আরও ইসলামপুরে রয়েছে বা
অ্যাকচুয়ালি গোটা পৃথিবীতেই আজকে বিশ্ব এইডস দিবস।
মানে আপনাদের?
হ্যাঁ, আমাদের আজকে দুটো জায়গায় প্রোগ্রাম হচ্ছে, উত্তর দিনাজপুরের চোপড়া এবং জলপাইগুড়ির রাজগঞ্জে। এইচআইভি এইডস উপরেই আমাদের এই আমরা অ্যাওয়ারনেস বা লাইভলিহুডের অনেক কাজ করে থাকি। আমরা প্রতি বছর আমাদের এই প্রোগ্রামে নিয়ে বিভিন্ন টিবি পেশেন্টদের আমরা প্রোভাইড করি আমাদের এনজিওর পক্ষ থেকে এবং আমাদের ব্লক প্রশাসনের সহযোগিতায়। আর টিবি নিয়ে যারা অনেকদিন ধরে এখানে কাজ করছে, তাদের মধ্যে একজন আমার খুব কাছের লোক গণেশ ভাই, ওনাকে আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নিই। গণেশ ভাই, সামনে। যিনি অনেক ব্লকের স্বাস্থ্যের জন্য।